রাত্র দুইটার পরে যদি আমার আপনার ঘুম ভেঙে যায় তাহলে আল্লাহ কাছে দুইটি দোয়া আপনি করবেন দুইটা জিনিস দুইটি দোয়া আপনি যদি করেন তাহলে আল্লাহ রব্বুল আল্লাহাপুরবুল আপনার যে কোনো হাজত আমার আল্লাহ পূরণ করে দিবেন মনে রাখতে হবে ওই সময় ঘুম বাঙ্গাটা এটা পাক রব্বুল আলমিন স্বয়ং আমার আল্লাহ আপনাকে মেসেজ দিয়েছেন আর ওই সময় আপনি আল্লাহ তালার কাছে যা চাইবেন আমার আল্লাহ তাই দিয়ে দিবেন আপনাকে এই জন্য আমার প্রিয়া বন্ধুবান বিশ্বনাবী মদিনার কামনিওয়ালা নবী সাহাবে কারাম কে বললেন আমার সাহাবিরা শোনো শোনো রাতের বেলা তোমরা যখন গভীর রাত্রে যখন ঘুমিয়ে যাও হঠাৎ করে যখন তোমাদের ঘুম যখন ভেঙে যাবে فقنتم <applause> لا إله إلا الله وحده لا شريك له له الملك وله الحمد وهو على كل شيء قدير الحمد لله سبحان الله ولا إله إلا الله والله أكبر لا حول ولا قوة إلا بالله